আমাদের শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদক প্রফেসর কামাল উদ্দিন আহমদকে ওনার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের উনচল্লিশতম আন্তর্জাতিক শাহাদাত কারবালা মাহফিলের সমাপনী দিবসের শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের এই প্রাণপ্রিয় সংগঠনের মাননীয় চেয়ারম্যান ও প্রধান পৃষ্ঠপোষক, আমাদের অভিভাবক, সুন্নি জগতের অভিভাবক, আমাদের প্রিয় স্যার আলহাজ সুফী মোহাম্মদ মিজানুর রহমান স্যার, উপস্থিত মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের জমিয়তুল মসজিদ খতিব মহোদয়, বিভিন্ন যা বিভিন্ন মসজিদে আলেম ওলামা খতিববৃন্দ, আলেম ওলামাবৃন্দ, আমাদের সংগঠনের সম্মানিত কর্মী বাহিনী, আমার প্রিয় প্রিয় কর্মী বাহিনী এবং আজকের উপস্থিত এই যে হাজার হাজার আশিকের রাসূল, আশিকে আহলে বাইত, আমাদের যারা দীর্ঘদিন যাবৎ এই মাহফিল থেকে আমাদের অনুপ্রাণিত করেছেন, সেই আশিকে রাসূলবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলেই ভারাক্রান্ত। দীর্ঘ দুই থেকে তিন মাস আমরা অক্লান্ত পরিশ্রম করে এই শাহাদাত কারবালা মাহফিল সাজিয়েছিলাম। যেই মহব্বতের, যে আহলে বায়তের যেই বাগান সাজিয়েছি, আজকে তার জবনিকা ঘটতে যাচ্ছে। যদি আমরা হায়াতে বেঁচে থাকি, হয়তো ইনশাআল্লাহ আগামী বছর আবার আমরা এখানে মিলিত হব। শুধু আজকের দিনটি আমাদের জন্য অত্যন্ত বেদনার, অত্যন্ত ভারাক্রান্তের, আমরা সত্যিই ভারাক্রান্ত। আমরা জানি ইমানের প্রধান দাবি হচ্ছে আহলে বায়তের প্রতি ভালোবাসা। যদি আমরা আহলে বায়তের প্রতি ভালোবাসাই প্রদর্শন করতে না পারি, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কাজ করে কী লাভ হবে? একদম মুসলমানের তো প্রধান উপজীব্য হচ্ছে আহলে বায়তের প্রতি ভালোবাসা। এই ভালোবাসা মানুষের মাঝে ভালোবাসার সৃষ্টির জন্যই আজ থেকে উনচল্লিশ বছর আগে এই চট্টগ্রামের এক কৃতি সন্তান, ক্ষণজন্মা মহাপুরুষ, এই জমিয়তুল্লাহ মসজিদের সম্মানিত খতিব, এই চট্টগ্রাম নয় শুধু সারা বাংলাদেশের একজন ইসলামিক স্কলার অধ্যক্ষ আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাই, তিনি এই জমিয়তুল্লাহ মসজিদেই উনিশশো ছিয়াশি সালে এই আন্তর্জাতিক শাহাদাত কারবালা মাহফিল চালু করেছিলেন। সেদিন ক্ষুদ্র পরিসরে হলেও আজকে এটি মহরীয় হয়েছে। বিশেষ করে আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের বদান্যতায়, ওনার চিন্তা চেতনায়, ওনার পরিশ্রম শ্রমে আজকে এটি আন্তর্জাতিক রূপ ধারণ করেছে। বিশ্বের বিভিন্ন জায়গা থেকে অনেক ইসলামী স্কলাররা, পীর মাশায়েখরা এখানে উপস্থিত থাকেন। আমরা আমাদের পরিষদের পক্ষ থেকে চেয়ারম্যান মহোদয়ের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং পিএইচপি ফ্যামিলির কৃতজ্ঞতা প্রকাশ করছি।
প্রিয় উপস্থিতি, আমরা প্রায় তিরিশটি উপকমিটির মাধ্যমে অত্যন্ত পরিশ্রম করে এই আমরা বাগান সাজিয়েছি। আমাদের প্রত্যেকটি কর্মী বাহিনী এত অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তাদের পরিশ্রমের বিনিময়ে আমরা সুশৃঙ্খলভাবে দীর্ঘ নয় দিন অত্যন্ত সুসজ্জিত। আমাদের মন্ত্রী মহোদয় দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই উনচল্লিশ বছর যাবৎ যে মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, আলহামদুলিল্লাহ একদিনের জন্য এখানকার বিশৃঙ্খলা হয়নি। প্রত্যেকটি মানুষ এখানে আহলে বায়াতের প্রেমিক, তারা আমরা তাদের কি কোনো সেবাই দিতে পারছি না, কিন্তু তাদের মধ্যে কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই। তারা সুশৃঙ্খলভাবে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই আমরা এই মাহফিলগুলো আয়োজন করতে পারছি। তা আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জানাই। আমার চোখে পানি চলে আসে যখন দেখি একজন বৃদ্ধ মানুষ মাথার মধ্যে বস্তা নিয়ে, তাবারুকের বস্তা নিয়ে এসে দৌড়িয়ে দৌড়িয়ে মানুষের কাছে তবারক পৌঁছে দিচ্ছে। আমি সত্যি কিন্তু আবেগ আপ্লুত হই। এই বৃদ্ধ মানুষ হয়তো ঘরে কাজ করে না, কিন্তু এই মাহফিলে এসে তিনি কাজ করছেন। কার কাজ করছেন? আহলে বায়াতের কাজ করছেন। সুতরাং আমরা এদের এই কষ্ট, এই শ্রমের কোনো মূল্য আমরা দিতে পারবো না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই প্রত্যেকটি মানুষের এই এই যে তাদের যে ভালোবাসা আহলে বায়াতের প্রতি, তুমি তার উত্তম প্রতিদান তুমি দান করো। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, অনেকেই আমাদের সহযোগিতা করেছেন, বিশেষ করে এখানে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম মন্ত্রণালয় আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করেছে। আমি আমাদের পর্ষদের পক্ষ থেকে ধর্ম মন্ত্রণালয়ের কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইসলামিক ফাউন্ডেশন, এখানে আমাদের ডিরেক্টর মহোদয় আছেন, তিনি আমাদেরকে বলে যখনই আমরা যে সাহায্য চেয়েছি তারা আমাদের সাহায্য করেছেন। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে বলবো, অনুরোধ করব এবং তাদের পক্ষে বলবো যে আমরা আপনাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে সর্বত সহযোগিতা আমরা পেয়েছি। আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আমাদের চট্ট আমাদের সরকারের মাননীয় মন্ত্রী, বিশেষ করে আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রী, তিনি এখানে এসেছেন। আজকে আমাদের ধর্ম প্রতিবন্ধ ধর্মমন্ত্রী এসেছেন, আমাদের শ্রম প্রতিমন্ত্রী নজরুল ইসলাম তিনিও এসেছেন, এবং আমাদের মহিবুল হাসান এমপি, আমাদের চট্টগ্রামের রত্ন, তিনি সার্বক্ষণিক যোগাযোগ রাখেন, আমাদেরকে সহযোগিতা করেন। আমার বিভিন্ন এমপিরা আমাদের এই মাহফিলে নয় দিন যাবৎ প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বশেষ আমরা তাদেরকে আমাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ না করলেই নয়, পিএইচপি ফ্যামিলি, এখানে আমি কোনো ভাষা নাই যে কি বলবো। আমাদের চেয়ারম্যান স্যার তো উনি জীবনটা মনে হয় যদি দিতে পারতেন তাহলে উনি শান্তি হতেন। আজকেও স্যার আমাকে ধরে কান্না করে দিচ্ছেন যে বাবা শেষ হয়ে গেল, মানে স্যার ছোট্ট শিশুর মতো তিনি যেন আবেগ আপ্লুত হয়েছেন। এবং তাদের ছোট্ট একটা বাচ্চা, আমাদের পিএইচপি ফ্যামিলির ছোট্ট একটা বাচ্চাও টাকা জমিয়ে আমাদেরকে এখানে চাঁদা দিয়ে থাকে। সুতরাং এই যে একটা ভালোবাসা, ওনার চেয়ারম্যান স্যার যেদিন এখানে পনেরো লক্ষ টাকা দান করলেন, আমাদেরকে অনুদান দিলেন, পরের দিনে ওনার আরেক এক সন্তান এসে বলল আমি পনেরো লক্ষ লক্ষ টাকা দিব, ওনার আরেক সন্তান এসে আমি দশ লক্ষ টাকা দিব, যেন প্রতিযোগিতা।
বর্তমানে দুর্মূল্যের বাজারে এইভাবে যে প্রতিযোগিতা করে যে টাকা খরচ করা, আমার তো মনে হয় না বাংলাদেশে কোনো শিল্পপতির এইভাবে এগিয়ে আসে। সুতরাং ধর্মের প্রতি তাদের যে ডেডিকেশন, চট্টগ্রামবাসী আজীবন মনে রাখবে। আমি পিএইচপি ফ্যামিলির প্রত্যেকটা, এবং শুধু তাই নয়, আজকে জিএসসি কনভেনশন সেন্টারে আমাদের প্রায় দশ হাজার মানুষের তবারকের ব্যবস্থা হয়েছে। বিনা পয়সায় আমাদের সোহাগ স্যার তিনি আমাদের ব্যবস্থা করে দিয়েছেন এবং তাদের প্রত্যেকটা ফ্যাক্টরির কর্মচারীদেরকে, অফিসারদেরকে এখানে আমাদের নিয়োজিত করেছেন, তারা সহযোগিতা করছে। এমন একটি ডেডিকেটেড ফ্যামিলি ধর্মের জন্য, এটা আমরা অন্তঃস্থল থেকে আমরা দোয়া করি, আল্লাহ এই পরিবারকে তুমি কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখো। দিনী সংগঠন আঞ্জুমান রহমান আমাদের সুন্নিয়া, গাউসিয়া কমিটি বাংলাদেশ, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন আমাদের সর্বদা সহযোগিতা করেছেন। আমাদের প্রতিদিন অসংখ্য পুলিশ ভাইয়েরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। আমরা পুলিশ প্রশাসনের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন তারা আমাদের ভ্রাম্যমাণ টয়লেটের ব্যবস্থা করে দিয়েছেন, পানির ব্যবস্থা করে দিয়েছেন। ওয়াসা আমাদেরকে বিশেষ করে বিদ্যুৎ বিভাগ, বর্তমানে বিদ্যুতের যে ক্রাইসিস, আলহামদুলিল্লাহ দীর্ঘ নয় দিন যাবৎ আমরা এক এক মুহূর্তের জন্য আমরা বিদ্যুতের কোনো বিভ্রাটে পড়িনি আমরা। এবং এই বিদ্যুৎ সঙ্গে যারা কাজ করেছেন আমাদের অনেক ভাইয়েরা, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের চট্টগ্রাম প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার ভাইয়েরা, বিভিন্ন দরবার, বিশেষ করে মাইজ ভান্ডার, জিয়াউল ট্রাস্ট, ইসাপুর কুতুবিয়া দরবার সহ আমার জমিয়ত ফলাহ মসজিদের সম্মানিত খতিব মহোদয়, ইমাম বৃন্দ, মুয়াজ্জিন বৃন্দ, খাদেম বৃন্দ এবং অফিসার যারা আমাদের সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত আলেম বৃন্দ, বিভিন্ন আজকে নয় দিন যাওয়ার প্রায় তিরিশ থেকে চল্লিশ জন আলেম ওলামা এখানে বক্তব্য রেখেছেন। ডেকোরেশন, মাইক, আলোকসজ্জা, স্বেচ্ছাসেবক বৃন্দ, নিরাপত্তা কর্মীবৃন্দ, দেশ বিদেশের সম্মানিত আলোচকবৃন্দ, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিভিন্ন কারি, নাতখাবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মাহফিলের মাহফিলের প্রাণ যারা নিয়মিত শ্রোতাবৃন্দ, দীর্ঘ নয় দিন যাবত আমাদের শ্রোতারা প্রতিদিনই আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় অনুরোধ আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এইভাবেই ভরপুর থাকে স্যার। প্রত্যেকটা দিন মানুষ নয় দিন একই জায়গায় এইভাবে মানুষ এসে যে জমায়েত হওয়া, এটা চারটিখানি ব্যাপার নয়। এটা কী যে মানুষের জজবা এবং ভালোবাসা। অনেক সময় বৃষ্টি থাকে, তুফান থাকে, কিন্তু তারা চলে আসেন। আমি আমাদের যারা আশেক এই ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের, এবং বিশেষ করে আমি এই কথা বলতে চাই, যেভাবে আপনাদেরকে সেবা দেওয়া দরকার ছিল আমরা সেবা দিতে পারিনি। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা আশা করব আগামী বছর আপনাদের জন্য আমরা আরও ভালো অ্যারেঞ্জমেন্ট করতে পারবো। যারা অনুদান দিয়েছেন, অনেকে অনুদান দিয়েছে। আমাদের দশ, আমরা নয় দিন যাবৎ প্রত্যেক দিন এশার নামাজে কোনো তবারক বিতরণ করতাম। অনেকে চট্টগ্রামের সাবেক মেয়র সাহেব সহ অনেকে আমাদেরকে এই তবারক বিতরণ দিয়েছেন। এবং আজকে যে আমাদের প্রায় তেরোটা গরু জব হয়েছে, অনেকে গরু এবং এবং তবরকের জন্য অনুদান দিয়েছেন, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবং আমাদের আজীবন সদস্যবৃন্দ, এখানে আমাদের লাইফ মেম্বার প্রায় এক হাজার লাইফ মেম্বার আছেন, তারা আমাদের এই সংগঠনের সম্পদ, তারা সবসময় আসেন, সহযোগিতা করেন এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বশেষ আমাদের মাহফিলের সম্মানিত কর্মকর্তাবৃন্দ যারা আছেন তাদের কথা আমি কি বলবো, তারা প্রায় আজকে দুই মাস যাবৎ অনেকের নাওয়া খাওয়া নেই, পরিবার নেই, তারা এভাবেই আমাদেরকে সহযোগিতা করেছেন। তাদের পরিশ্রমের বিনিময়ে আমরা আজকে একটা সুন্দর মাহফিল আয়োজন করতে পেরেছি। আমি আমাদের সংগঠনের প্রত্যেকটি কর্মী বাহিনীর ভাইকে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার বক্তব্য এখানে শেষ। তো এ পর্যায়ে আমি আমাদের যে সমস্ত ভাইয়েরা, আমার সংগঠনে যে সমস্ত কর্মী ভাইয়েরা কষ্ট করেছেন, তারা কিন্তু নীরবেই কাজ করছেন, আমরা অনেকেই তাদেরকে চিনি না। আমাদের চেয়ারম্যান স্যার আমাদেরকে বলেছেন আপনি একটু তাদেরকে পরিচয় করিয়ে দেবেন। তো আমি নামগুলো বলবো, আপনার দ্রুত স্টেজে আসবেন। আমি খুবই সংক্ষিপ্তভাবে আমি এগুলো শেষ করবো এই প্রোগ্রামটা। এখানে আমাদের যারা মুরব্বীর মধ্যে রয়েছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা দিয়ার আলম চৌধুরী আছেন, আমাদের আলহাজ পেয়ারমাত কমিশনার মহোদয় আছেন, আলহাজ জাফর আহমদ সদাগর, আমি তাদেরকে অনুরোধ করবো স্টেজে আসার জন্য। আমাদের কার্যকরী পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন, আমাদের চেয়ারম্যান স্যার, আমাদের চেয়ারম্যান স্যারকে অনুরোধ করবো একটু স্টেজে আসার জন্য। আমাদের সংগঠনের সিনিয়র ভাইস চেয়ারম্যান আলহাজ আল্লামা সৈয়দ আবু তালেব মোহাম্মদ আলাউদ্দিন, তিনি মসজিদের খতিব, হুজুরকে আমি আসার জন্য অনুরোধ করব। আমাদের সংগঠনের যিনি ভাইস চেয়ারম্যান, বিশেষ করে যিনি উনচল্লিশতম মাহফিলের chief coordinator Ali Hossain Sohag sir, তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, স্যারকে অনুরোধ করব স্টেজে আসার জন্য। ব্যারিস্টার আবু সাইদ কাসেম, কাসেম হচ্ছে আমাদের এই এই মাহফিলের যিনি স্বপ্নদ্রষ্টা প্রতিষ্ঠাতা, আমাদের অধ্যক্ষ জালাল কাদেরী হুজুরের জ্যেষ্ঠ সন্তান ব্যারিস্টার আবু সাইদ কাসেম, আমি তাকে অনুরোধ করবো, সেও আমাদের সংগঠনের ভাইস চেয়ারম্যান। আমি সোহাগ স্যারকে অনুরোধ করবো একটু আসার জন্য প্লিজ। আমাদের ভাইস চেয়ারম্যান সিরাজুল মোস্তফা ভাইকে অনুরোধ করবো আসার জন্য। সাহেব আমাদের ভাইস চেয়ারম্যান সাহেবুদ্দিন ভাই, মোহাম্মদ ইস্কান্দর আলম, শাহাবুদ্দিন আলম, হাফেজ সালামতুল্লাহ, মাইনুদ্দিন মিঠু, এস এম শফিউল বাশর, সাইদ মোহাম্মদ হামেদ, আমাদের অর্থ সম্পাদক আল আসম আব্দুল হাই মাসুম, আমাদের ভাইস চেয়ারম্যান জনাব খুরশিদুর রহমান, আলহাজ মাহবুবুল আলম, আলহাজ এস এম শফি, আলহাজ মোহাম্মদ ইদ্রিস চেয়ারম্যান, আলহাজ মোহাম্মদ শাহেদ করিম, আলহাজ মোহাম্মদ মনসুর শিকদার আমাদের সাংগঠনিক সম্পাদক, আমাদের ভাইস চেয়ারম্যান জনাব আনোয়ার আনোয়ারুল হক,
আনোয়ার ভাই, আনোয়ার
আমাদের আসবে আসবে প্লিজ। আমাদের মিলন মেহেদি, আলহাজ খোরশেদ আলী চৌধুরী, আলহাজ সুলাইমান, আলহাজ দিলশাদ আহমেদ, যিনি পাবলিসিটি সেক্রেটারি, উনি অনেক পরিশ্রম করেছেন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহাজ প্রফেসর ডক্টর মোহাম্মদ জাফরুল্লাহ, আমাদের প্রকাশনা সম্পাদক, তারই নেতৃত্বে একটি আমাদের সুন্দর একটা ম্যাগাজিন প্রকাশিত হয়, তাকে একটু আসার অনুরোধ করছি। আমি আমাদের চেয়ারম্যান স্যারকে আসবো, অনুরোধ করবো স্যার একটু আসার জন্য, প্লিজ স্যার, আপনি আসলে আমরা খুশি হব। সাংগঠনিক সম্পাদক মনসুর শিকদার, আমাদের হাফেজ আহমদুল হক, তিনি অফিস আমাদের দপ্তর সম্পাদক, তাকে অনুরোধ করব। হাফেজ মোহাম্মদ জালাল, তাদেরকে আমি অনুরোধ করবো স্টেজে আসার জন্য। এছাড়া আমাদের অনেক সদস্যরা আছেন, আমি তাদেরকে প্রত্যেকের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের ইয়াহিয়া মোহাম্মদ মহসিন, তিনিও কিন্তু আমাদের উপদেষ্টা কমিটিতে আছেন, জামিয়া চেয়ারম্যান ইয়াহিয়া মোহাম্মদ মহসিন, ওনাকে অনুরোধ করবো একটু স্টেজে আসার জন্য।
অনেক আমাদের আরও অনেক কর্মকর্তাবৃন্দ আছেন, তারা উঠেন নাই। আমরা সকল ভাইদের কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা উপস্থিত আছে এখন এখানে, তারা আসছেন, আর যারা আসতে পারেন নাই আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সবাইকে ধন্যবাদ।
এবং সেক্রেটারি এইট যারা আছেন, সেক্রেটারিতে যারা আছেন সকলে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।